আমার জীবনে আসলে এমন একজন ডেডিকেটেড ক্যামেরাম্যানের অভাব। কিতা খবর, সবাই ভালা আছইন নি? যাই হোক, ওই দিন আমি সেন্ট্রাল লন্ডন যাওয়া বাদে দেখলাম যে কয়েকজন ডান্সার তারা তারা ইউটিউবের লাগি ভিডিও শুট করের। আর সবথেকে বড় কথা অইল গিয়া, তারার যে ক্যামেরাম্যান, যে মহিলা, ভদ্র মহিলা, তানরে দেখিয়া আমার অত ভালা লাগছে, because of তাইন অত এফোর্ট লইয়া তারারে অত সুন্দর করিয়া ভিডিও মানে করিয়া দের, এটাই আসলে বউততা। যাই হোক, যে যে প্রফেশন বালা পায় কিংবা যে যে কাজ বালা পায়, আমি মনে করি তার তার ওই রকম কাজই করা উচিত। তো আমি maximum time central London যাই, আমার খুবই বেশি ভাল লাগে, খুব পছন্দের একটা জায়গা, হয়তো বা অনেকে জানইন। ইনো আমি যতবারই যাই না কেনে, সবসময় আমি ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস দেখি। কোনো সময় আমি সেম জিনিস বারবার দেখি না। ডিফারেন্ট মানুষ ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস করে, ডিফারেন্ট ডিফারেন্ট কালচার। তো চাইরজন ডান্সার, তারা ইউটিউবের লাগি অলওয়েজ ভিডিও বানায়, তো তারার ইউটিউব চ্যানেলও আছে। তো এই তারা যে ভিডিও বানার একটা গানের লগে তারা স্যার এই ভিডিওটা শুট করতো, কিন্তু বারবার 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 নানি কোনো না কোনো লাখান মিস অই যার, মানুষ আইয়র কিংবা কোনো সাউন্ডের লাগি তারার গান শোনা যার না। তার বাদেও তারা দেখউক্কা চাইর পাঁচবার I think তারা শুট করছে আমার সামনে। যারা নানি ভিডিও বানায় অনলাইনের লাগি, YouTube, Facebook, Instagram, TikTok, তারা জানে যে একটা ভিডিও বানাইতে কিংবা এই ভিডিওর পিছনে এডিট করতে, ভয়েস দিতে কতটা টাইম তারার নষ্ট হয় কিংবা কতখান সময় লাগে একটা জিনিসরে সুন্দর করিয়া প্রেজেন্টেবল কইরা তুলতে আপনারার সামনে। সো বউতে ভাবইন একটা আসলে যে ইজি, বা বউতে আসলে ফেসবুক থাকি টেকা আর্নিং করতে চায়, তো সবে ভাবে ওকে তার তো বউত টেকা আয়, তা আমার কেনে আয় না। অ্যাকচুয়ালি এটা অত ইজি না, এটাও one kind of job আমি কইমু, কিংবা বিজনেস কইন না কেনে যেটাও। তবে অবশ্যই আপনার যে কোনো কাজই মানে আপনার ভালা লাগতে অইব, বা কাজটা আসলে এনজয়েবল অইতে অইব, দেন আপনে নানি একটা থাকি বেনিফিট পাইবা। আর নাইলে নানি কোনো কিছুই দুনিয়াত ভাল লাগতো না। সো আমি নানি যে কোনো কাজই থুড়া টাইম করলে নানি বোর অই যাই, বাদে আবার আমার মনে হয় যে না, এটা তো আমার শেষ করা লাগবো, আমার উপরে আসলে প্রেশার আমার সব সময় থাকে যে ওকে এই কাজ করা লাগবো, এই কাজ করা লাগবো, এই কাজ করা লাগবো। অখন নানি আমি আপনারার লগে যে ভিডিও ভয়েস দিলাম, আমি একটা ট্রেনিং কমপ্লিট করলাম, আর এই ট্রেনিংটা কমপ্লিট করতে করতে আমি ভাবলাম যে ঠিক আছে, মানে ট্রেনিংটা কমপ্লিট করতে করতে আমার বোরিং লাগে, আমি কয়েকটা সেশন ডান করছি, করা বাদে মনে হর যে না, আমার আর মন ট্রেনিংও বর না, সো আমার ডিফারেন্ট কিছু করা লাগবো। সো আপনারা সবাই জানেন যে আমার ভালো লাগার একটা জিনিস হইল গিয়া ফেসবুক, ইউটিউব। আর আমি কিন্তু নতুন ইউটিউব চ্যানেল খুলছি, @Reya। আপনারা, আর আমি লিঙ্ক অফকোর্স সবসময় আমার ডেসক্রিপশনও দিয়া দেই, আপনারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবা, because of আমি আমার ইউটিউব চ্যানেলও ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস ভাবরাম আপনারার লগে শেয়ার করতাম। তো যাই হোক, তো ট্রেনিং করতে করতে আমার যে বোর লাগে, কিছু ভাল লাগে না, ওটার লাগি আমি কিতা করছি জানইন নি, আপনারার লগে ভিডিও শেয়ার করার লাগি ভিডিওত ভয়েস দেওয়া স্টার্ট করছি। তো যাই হোক, যেটা কওয়াত আছলাম, ভিডিও করা কিংবা ভিডিওর যে প্রেজেন্টেশন এতটাও ইজি না, অনেক হার্ড, অনেক হার্ড। যারা যারা এই কাজ করে তারা জানে অ্যাকচুয়ালি যে এটা কি পরিমাণ হার্ড একটা কাম। তো বউতে বউততাও কমেন্ট করইন কিংবা বউতে বউততাও মাতইন, যাই হোক, ইতা মাতো আর আমি যাইরামও না, আমি যাইতেও চাই না। তো যে কোনো কাজের পিছনেই আসলে মানে অনেক পরিমাণের কষ্ট থাকে। সাকসেস হইতে গেলে আপনার মানে কষ্ট করা লাগবো। একটাই হইল গিয়া আমি মানে এখন পর্যন্ত যেটা বুঝছি, কজ উইদাউট মানে কষ্ট ছাড়া কোনো সাকসেস আমি লাইফও কোনোদিন কেউরে হইতে দেখছি না, ইভেন আমি নিজেও না। সো সাকসেসফুল হইতে গেলে কষ্ট সবর করা লাগবো, সবর করা লাগবো। তো যাই হোক, যেটা কওয়াত আছলাম অ্যাকচুয়ালি, তো সব জিনিসও ভালা লাগে কম বেশ, আবার আমি খুব বেশি একটা নৌজিও না, সবটাও ভালা পাই, আবার সবটাও লাইক হার্ডও লাগে আমার কাছে। তো আমি সামটাইমস মনে করি যে ওকে, একটা হার্ড, একটা করতাম না, তে নেক্সট একটা করি, একটা হার্ড না। তো ডিফারেন্ট টাইমও ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস আমার ভাল লাগে। আমার আবার লং টাইম সেম জিনিস লইয়া আমি পড়ি থাকতে পারি না, কেনে জানি না। মানে এটা আমার, আমি মনে করি আমার খুবই একটা বাজে একটা habit. So of course এই হ্যাবিট কেউরও হওয়া উচিত না। যাই হোক, কইতে কইতে আসলে বউততাও কইলাই, হয়তো বা অনেকের ভালা লাগে কিংবা অনেকের বাদ লাগে। তো আমি মনে করি এন্ড অফ the day আপনে যে পেশা ভালা পাইন কিংবা আপনে যে ধরনের কাজ ভালা পাইন, সো আপনার অফকোর্স উচিত ওই ধরনের কাজ করা। আর কোনো লাখান কাজ কিংবা যেস্তাও হইন না কেনে, এটা কোনো সময় আমি মনে করি না যে একটা ছোট। তো আমার জীবনে তো এই যে এই ভদ্র মহিলার মতো একজন ধৈর্যশীল ভিডিওগ্রাফার, ক্যামেরাম্যানের খুব বেশি অভাব লাইফও, কজ আমিও চাই বহুত সুন্দর সুন্দর কন্টেন্ট বানাইতে কিংবা বহুততা করতে। আসলে সবটা মিলাইয়া অত প্রেশার, অত চাপ, টাইম পাই না, ইচ্ছা করলে অনেক সময় অনেক জায়গা যাওয়া যায় না, মানে সবটা মিলাইয়া আসলে হইয়া ওঠে না। কিন্তু আমি মনে করি আমার লাইফে যদি এমন একজন ভিডিওগ্রাফার থাকে, তো অফকোর্স দেখরা আপনারা ভিডিওর মাঝে তাইনর কি পরিমাণ ধৈর্য। Not only তাইনের, যারা এই ভিডিওটা মেক করের, যারা ডান্সার, তারারও আসলে প্রচুর ধৈর্য। সো এটাই আমি অত সময় কওয়াত আছলাম যে যে কোনো জিনিসের নানি ফল পাইতে গেলে একটার পিছনে অনেক টাইম পরিশ্রম করা লাগে। পরিশ্রম করিয়া তার বাদে আপনে গিয়া ও জিনিসর ফল পাইবা। তো যাই হোক, অনেক বক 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 করছি আপনারার লগে। তো আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চাইন কিংবা লন্ডনের কোন জায়গার ভিডিও দেখতে চাইন, আমার কমেন্ট বক্সো কমেন্ট করবা। আর আমার নতুন YouTube channel please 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 সবাই সাবস্ক্রাইব করবা, because of আমি আমার ইউটিউবো এক্সাইটিং এক্সাইটিং সব জিনিস আপনারার লগে শেয়ার করমু। সো আজকের এই ভিডিওটা এখান পর্যন্তই আছলো। সবাই ভালা থাকবা, bye bye, tata, take care everyone. আর ওয়ান্স এগেইন আমার ইউটিউব সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবা না। আর এরকম ভিডিওগ্রাফার যদি আপনারা পাইন, অবশ্যই আমার লগে যোগাযোগ করবা, অফকোর্স আমার কমেন্ট বক্স অথবা আমার ফেসবুক পেজও, আর কেউরে মেনশনও করতে পারেন, এতে আমার কোনো প্রবলেম নাই। তো বাই, টাটা, ভালা থাকবা সবাই।